এ বউ, এ বউ, বাড়িতে আসো, দেখো কি লেচ্ছি।
ওগো ওগো, কি লেচ্ছ দেখি।
আরে তুমি শুধু ওকে ভালোবাসো, আমাকে ভালোবাসো না।
মাগি, তোর চেয়ে আমি বেশি সুন্দর, তাই আমাকে নিয়ে দেবে।
এই মাগি দে।
দে মাগি।
দাঁড়া তোরে।
তো মাগি, তুই গেলি একাই পাস, আমি পারি না।
কি শালা দুই মাগির ভাতা, তুই খালি দাঁড়িয়ে তেনে দেখিছিস?
শালা দুই মাগির ভাতার দেখিস, দাঁড়া তো দেখি রে।
দাঁড়া তোরে, তুই আগে কোপ হবি।
এই মাগিরা, তোরাই যে কাজে করিস আমি কি করব? আসলে বাপের নাম আগে পলাই রে। এই যে ভাত ভুত খাবো, যে খিদে লেগেছে। সময় দৌড় খোলা যায় ঢুকি।
তুই আবার আইসিস?
ও বাবা,
আরে ভাই, তোমাকে এত শুকনা শুকনা লাগতেছে।
না না না, খাইছি খাইছি। না না ভাই, ভালো লাগে না আর, দুই বউয়ের হচ্ছে সারে, শুধু কষ্ট দেয় আমারে, দুঃখ দিছে আমার মনে, এমন ভালোবাসে আমার।
আরে ভাই, তুমি গান করছো কেন?
আরে ভাই, গান কি আমি সুখে বলতেছি? আরে এটা তো অনেক বড় লোক, এই এক পটান যায় নাকি? এক পটালে অনেক টাকা পাবো, আমার বউয়ের হাতের কূপ আমি বেঁচে যাব।
না, ও বুঝতে পারলো নাকি? আরে ভাই, কিছু টাকা। ভাই, তুমি থাকো, আমি যাচ্ছি। আরে আমি তো কানা, ওই বুঝতে পারলো নাকি?
যাই ওই দিক থেকে ঘুরে আসি। আরে এটা কি রে দেখি। আরে এটা তো সেই সুন্দর একটা ফোন। বউয়ের কাছে যাই, আমি এখন ভাব দেখাবো। হ্যালো ভাই, কেমন আছেন?
দেখি সতীন মাগির কাছে আমি বড় হব, বলবো আমি কিনে দিয়েছি, আমি কিনে। এই সতীন মাগি, দেখছিস আমার বাপ কত বড় লোক, আমার স্বামীকে ফোন কিনে দিয়েছে। ওই ফোন আমি কিনে দিয়েছি।
ওই ফোন আমি কিনে দিয়েছি।
না, আমি কিনে দিয়েছি।
আমি কিনে দিয়েছি।
আমি কিনে দিয়েছি।
আমি কিনে দিয়েছি।
এই সতীন মাগি, ফোন আমি কিনে দিয়েছি।
এই সতী
বাবা, এই ফোনটা নিয়েও তো জ্বালাত পড়লাম রে। এ বউ, তোরা কাছাকাছি করিস না, থাম তোরা। আমাদের খালাতো ভাই বিদেশ থাকে, আমাদের বাড়ি বানানোর জন্য আসতেছে। ওরা অনেক বড় লোক। তোরা তাড়াতাড়ি রান্না করে নিয়ে, আমি মাঠে থেকে একটু
ভাইয়ের বাড়ি একটু করে মনে পড়ছে, দেখি যায়।
রে, এই দুটোই তো আমার ভাবি। আরে ভাবি, ভালো আছো?
ও ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি ভালো আছো ভাই?
ভাবি, মাটিতে 2000 টাকা কার? মাটিতে পড়ছিল।